নতুন পে স্কেলে আসছে বৈপ্লবিক পরিবর্তন দুই হাজার পঁচিশ, বেতন দ্বিগুণ হওয়ার সম্ভাবনা, তবে বৈষম্য নিরসন নিয়ে সংশয়। হ্যালো দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি pay scale update zone YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বিশ নভেম্বর পে স্কেল বাস্তবায়ন সম্পর্কে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সর্বশেষ আপডেট। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো শুরু করা যাক আজকের প্রতিবেদন। সরকারি কর্মচারীদের জন্য অপেক্ষমান নতুন বেতন কাঠামো বা পে স্কেলে এক বৈপ্লবিক পরিবর্তন আসার সম্ভাবনা তৈরি হয়েছে, যা অনেকের ধারণার বাইরে বলে মনে করা হচ্ছে। বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনের নেতাদের প্রত্যাশা অনুযায়ী আসন্ন হেই পে স্কেলে বেতন ভাতায় একটি বড় ধরনের উল্লম্ফন ঘটতে পারে। তবে বৈষম্য নিরসনের মতো গুরুত্বপূর্ণ দিকটিতে প্রত্যাশা অনুযায়ী পরিবর্তন আসার সম্ভাবনা তুলনামূলকভাবে কম বলে সংশ্লিষ্ট সূত্রগুলো এবং সংগঠনগুলোর দাবির বিশ্লেষণে জানা যাচ্ছে। বেতন বৃদ্ধিতে বিগ ব্যাং। পে কমিশনের সূত্র ও বিভিন্ন সংগঠনের প্রস্তাব অনুযায়ী সরকারি কর্মচারীদের মূল বেতন নব্বই থেকে একশো শতাংশ পর্যন্ত বৃদ্ধির সুপারিশ করা হতে পারে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও সর্বশেষ দুই হাজার পনেরো সালে পে স্কেল বাস্তবায়নের পর দীর্ঘ বিরতিকে বিবেচনায় নিয়ে এই দ্বিগুণ বেতন বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। সর্বনিম্ন বেতন। বর্তমানে সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, যা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে পঁচিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত করার প্রস্তাব করা হয়েছে। সর্বোচ্চ বেতন। বিভিন্ন প্রস্তাবে সর্বোচ্চ বেতন এক লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নির্ধারণের কথা বলা হয়েছে। কার্যকর হওয়ার সম্ভাবনা। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ড সালাহুদ্দিন আহমেদের বক্তব্য অনুযায়ী নতুন বেতন কাঠামো দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যে গ্যাজেটের মাধ্যমে বাস্তবায়িত হতে পারে। এছাড়াও শুধু মূল বেতন নয়, চিকিৎসা, শিক্ষা ও অবসরোত্তর ভাতা সহ অন্যান্য আর্থিক ও অনার্থিক সুবিধাতেও যুগান্তকারী পরিবর্তন আসার কথা শোনা যাচ্ছে। কিছু বিদ্যমান সুবিধা বাতিল করে উন্নত ও উন্নয়নশীল দেশের মতো সাকুল্য বেতন বা পারিশ্রমিক নামে বিকল্প কাঠামো প্রবর্তনের চিন্তাভাবনাও চলছে। বৈষম্য নিরসন ও গ্রেড কাঠামো। গ্রেড কমানো, বিদ্যমান বিশটি গ্রেডকে কমিয়ে ষোলোটি বা চোদ্দটি গ্রেডে নামিয়ে আনা। পদবি ও গ্রেড উন্নীতকরণ। নিম্ন গ্রেডের এগারো থেকে বিশে কর্মচারীদের পদবি পরিবর্তন করে মর্যাদা বৃদ্ধি করা এবং তাদের গ্রেড উন্নীত করা। তারা মনে করেন, একই যোগ্যতার কাজে নিয়োজিত থেকেও পদবীর কারণে বৈষম্যের শিকার হচ্ছেন। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পদ্ধতি পুনরায় প্রবর্তনের দাবি। চিকিৎসা ভাতা। বর্তমানে নামমাত্র চিকিৎসা ভাতা সাধারণত এক হাজার পাঁচশো টাকা, বহুগুণ বাড়িয়ে মাসিক কমপক্ষে পাঁচ হাজার টাকা করার দাবি। শিক্ষা সহায়ক ভাতা। সন্তানের সংখ্যা অনুযায়ী শিক্ষা সহায়ক ভাতা বাড়ানো এবং বর্তমানের পাঁচশো টাকা থেকে বাড়িয়ে দুই হাজার থেকে তিন হাজার টাকা করা।